jiboner ektai dhan sudhu iswar anusandhan, prarthona kori raat din kobe ishware hobo bilin। jiboner ektai dhan sudhu iswar anusandhan, prarthona kori raat din kobe ishware hobo bilin। একটাই মন্ত্র নিয়ে এক হয়ে যাক সব মন, প্রভু যিশুর কৃপা পবিত্র হোক এ জীবন। একটাই মন্ত্র নিয়ে এক হয়ে যাক সব মন, প্রভু যিশুর কৃপা পবিত্র হোক এ জীবন। মেনে নিব সব নির্দেশ, হোক না সে যতই কঠিন। jiboner ektai dhan sudhu iswar anusandhan, prarthona kori raat din kobe ishware hobo bilin। একটাই লক্ষ্য মোদের, কোথায় আছে সেই স্বর্গ, ঈশ্বর চরণে যেন দিতে পারি অর্ঘ্য। একটাই লক্ষ্য মোদের, কোথায় আছে সেই স্বর্গ, ঈশ্বর চরণে যেন দিতে পারি অর্ঘ্য। এ জীবন ব্যর্থ জানি প্রভুর করুণাবিহীন, jiboner ektai dhan sudhu iswar anusandhan. প্রার্থনা করি রাত দিন, কবে ঈশ্বরে হব বিলীন, কবে ঈশ্বরে হব বিলীন, কবে ঈশ্বরে হব বিলীন।